নমস্কার। কাঁথিতে আজ জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই ধর্মতলা চলো, শহীদ তর্পণ সমাবেশে চলো, এই ডাক দিয়ে এবং সেই সমাবেশের সমর্থনে যে প্রস্তুতি সভা করা হয়েছে, তাতে উপস্থিত সমস্ত রাজনৈতিক সহকর্মীকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মঞ্চে শ্রদ্ধেয় জ্যোতির্ময়দা রয়েছেন, জেলা সভাপতি পীযূষ রয়েছেন, হাবিবুর রহমান সাহেব এসে গিয়েছেন, রঞ্জিতবাবু থেকে মহিলা নেত্রী এখানে সবাই রয়েছে এবং জেলার শ্রীমান জালাল নতুন দায়িত্ব পেয়েছে এবং একেবারে 21শে জুলাইয়ের মুখে জালাল এই প্রস্তুতি সভা যুবদের মধ্যে থেকে ডেকেছে। এই যুবদের মধ্যে থেকে ডাকার একটা বাড়তি তাৎপর্য আছে, কারণ 21শে জুলাই 1993 সেটা কিন্তু তখন যুব কংগ্রেসের মঞ্চ থেকেই হয়েছিল। তখন তো তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন, কেন ডেকেছিলেন না, ভোটারদের সচিত্র পরিচয়পত্র দিতে হবে। অর্থাৎ সিপিএম এর সময় বৈজ্ঞানিক রিগিং, ভুয়ো ভোটার, মানুষের ভোটাধিকার হরণ যাতে না হয় সেজন্য সকলকে সচিত্র পরিচয়পত্র দিতে হবে। আজ আপনার কাছে, আমার কাছে, বাংলার প্রত্যেকের কাছে, ভারতবর্ষের প্রত্যেকের কাছে যে সচিত্র পরিচয়পত্রটা আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান এবং 21শে জুলাই 14 শহীদের রক্তের বিনিময়ে আসা এই সচিত্র পরিচয়পত্র। কি হয়েছিল সেদিন? কেন মহাকরণ? তার কারণ তখন মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি মহাকরণে বসতেন, আলাদা অফিস ছিল, সেই জন্য মহাকরণ। সিপিএম বলে মহাকরণ দখল করতে গেছে, ভুল। সামনে দিয়ে গেছেন সবাই, ওদিকে কেউ তাকাননি। আর যদি সেদিন এত লোক ছিল, মহাকরণ দখল করার হতো, তাহলে কারোর ক্ষমতা ছিল না সেটা ঠেকায়, সেই দিনই দখল হয়ে যেত। কিন্তু গণতন্ত্রে এটা হয় না, মমতা ব্যানার্জি সেটা করেন।
ঘটনাচক্রে খুব কাছ থেকে 21শে জুলাই 1993 দেখার সুযোগ আমার হয়েছে। আমি তখন আজকাল কাগজে, ছাত্র রাজনীতি একপ্রস্থ হয়ে গেছে, চাকরি জীবনে ঢুকেছি। আমার কাজ সকাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে কভারেজ। বাড়ি থেকে শুরু করেছিলাম, মেয়ো রোডে এক প্রস্থ মারামারি করলো ওরা, গুন্ডারা আর পুলিশ। সেখান থেকে মমতা ব্যানার্জি ব্রেবোর্ন রোডে গেলেন, ওখানে মমতা ব্যানার্জিকে খুন করার চেষ্টা হয়েছে। মমতা ব্যানার্জিকে ঠেলে নিয়ে গেল একদিকে, মঞ্চটা ভেঙে দিল, মাইকের তার কেটে দিল, গুলি বোমা চলছে। মমতা ব্যানার্জির দিকে দুজন রিভলভার তুলেছিল, বন্দুক তুলেছিল দুজন পুলিশ। যিনি মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিলেন তিনিও কিন্তু এই পূর্ব মেদিনীপুরের একজন মাইতিদা। মাইতিদা ছিলেন পুলিশ অফিসার, মমতাদির পার্সোনাল সিকিউরিটি অফিসার, পিএসও। যখন সিপিএম এর পুলিশ ওই ভিড়ের মধ্যে বন্দুক তুলেছে, মাইতিদা তার সার্ভিস রিভলভার বার করে বলেন, এবার আমি গুলি করতে বাধ্য হব, কারণ আমার দায়িত্ব হচ্ছে ওনার জীবনটা বাঁচানো। তারপর ওখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়। আপনারা নেটে দেখবেন, তখন তো এত ছবি টবির ব্যাপার নেই, আপনি দেখবেন যে একটা ট্রাফিক পুলিশের স্ট্যান্ডে প্রথমে মমতা দিকে বসানো হলো, আস্তে আস্তে তিনি অচৈতন্য হয়ে গেলেন। ওখান থেকে পুলিশ তাকে তুলে নিয়ে যাচ্ছিল গাড়িতে, গঙ্গার ধারে পুলিশের গাড়ি থেকে মমতা ব্যানার্জিকে বার করে আমার গাড়িতে তুলে প্রথমে মেয়ো রোড, তারপর পিজি হাসপাতাল, শেষে উডল্যান্ডসে ভর্তি করে তারপর ওখান থেকে বাড়ি গেছে। আমি দেখেছি সিপিএম এর সন্ত্রাস কি জিনিস, আমি দেখেছি লালের লাল মানুষকে লক্ষ্য করে মেরেছিল, রাজনৈতিক কর্মী, কোনো সমাজ বিরোধী ছিল না। পুলিশ হসপিটাল একজন ইনজুর্ড পুলিশকে দেখাতে পারেনি, একজন ইনজুর্ড পুলিশকে দেখাতে পারেনি। সিপিএম যেটা বলে হামলা করেছে, কোথায় হামলা? পুলিশ হসপিটালে কোনো ইনজুরি রিপোর্ট সেদিন ছিল না। এহেন পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা ইতিহাস করলেন। কিসের ইতিহাস? ঘটনা যেমন ঘটল, শহীদ যেমন সহকর্মীরা হলেন, ভারতবর্ষের রাজনীতিতে হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় একটু সুস্থ হওয়ার পর থেকে শহীদ পরিবারগুলিকে কিভাবে পাশে দাঁড়ানো যায়, ব্যাংক অ্যাকাউন্ট খোলা হলো, কবি সুভাষ মুখোপাধ্যায়ের নেতৃত্বে কমিটি করা হলো, প্রত্যেকটি পরিবারকে আর্থিক সাহায্য, পর্যায়ক্রমে চাকরি। শহীদ পরিবার তাদের সম্মান দিতে হয়, তাদের পাশে দাঁড়াতে হয়। 93 সালের শহীদদের এবং তারপর থেকে ক্রমাগত যারা হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই দায়িত্ব পালন করে চলেন। তারপর থেকে সমানে 21শে জুলাই আমাদের কাছে শহীদ তর্পণের দিন। আজকে যারা নতুন এসছেন, অনেক কম বয়স, স্বাগত রাজনীতিতে। এখনকার লড়াই যেমন লড়তে হবে, তেমনি পুরনো লড়াই, সিপিএম এর সন্ত্রাস, এগুলো জেনে নিতে হবে, মানুষকে মনে করিয়ে দিতে হবে, মানুষকে মনে করিয়ে দিতে হবে। রাজনীতিতে চরিত্রটা বদলেছে বিরোধীদের। এখন আমাদের সামনে মূল শত্রুকে, মূল শত্রু বিজেপি। কিন্তু তার আড়ালে যেন সিপিএম হারিয়ে না যায়। যে দীর্ঘদিন সিপিএম এর রাজত্বে যে অত্যাচার, যে অনাচার, সন্ত্রাস, একের পর এক গণহত্যা, গণধর্ষণ, দুর্নীতি, অপশাসন, দলবাজি, সেগুলো মানুষকে মনে করিয়ে দিতে হবে। নতুন জেনারেশনকে ইংরেজি পড়তে দেয়নি, ইংরেজি তুলে দিয়েছিল। ভারতবর্ষের অন্যান্য জায়গা কম্পিউটারে এগিয়ে গেছে, কম্পিউটার ঢুকতে দেয়নি দীর্ঘদিন। ৮-এর দশকে আমাদের ঘরের ছেলেরা অন্য রাজ্যে চলে গেল IT করতে। আমাদের IT তো অনেক দেরিতে শুরু হয়েছে সিপিএম এর জন্য। এগুলো মানুষকে, নতুন প্রজন্মকে মনে করিয়ে দিতে হবে। কারা মনে করাবে? 100 বার জ্যোতির্ময় দ্বারা মনে করাবেন যারা সিনিয়র, কিন্তু ছাত্র যুবকে এগিয়ে আসতে হবে এগুলো মনে করাবার জন্য। কঠিন সন্ধিক্ষণ চলছে দিল্লিতে। বিজেপি সব রকম নখ দাঁত বার করে বাংলার প্রতি বৈষম্য, কুৎসা, বাংলার অধিকার না দেয়া, 100 দিনের টাকা না দেয়া, আবাসের টাকা না দেয়া। গুজরাটে 100 দিনের কাজে দুর্নীতি করে মন্ত্রীর ছেলে অ্যারেস্ট হয়, সেখানে বাড়তি টাকা যায়। আর বাংলার মানুষ কাজ করার পরও বাংলার মানুষ টাকা পায় না, মমতা ব্যানার্জিকে দিতে হয়। বলতে হবে, নিবিড় জনসংযোগ। মিডিয়া কি বলছেন দেখবেন না, নিজের হাতে সোশ্যাল মিডিয়াটাকেও কাজে লাগান। ছাত্র যুবরা যদি এগিয়ে আসে, বাংলার মাটি আগের মতো দুর্জয় ঘাঁটিই থাকবে। 2021 অনেকে তখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিলেন। আব কি বার 200 পার। ভোটের পর মানুষ বুঝলেন 200 পারটা বলেছিল পেট্রোলের দামটাকে বাড়াবে বলে, ওটা এমএলএ সংখ্যা নয়, পেট্রোলের দাম বাড়ছে, পেট্রোলের দাম, ডিজেলের দাম, ওষুধের দাম, এইগুলোর জন্য সব বলছে 100 পার, 200 পার। কোথায় শেষ হলো? 77। আজকে কত? 60ও নয়। বিধানসভা আস্তে আস্তে আরো যাবে। প্লেন আসছিল তখন, চার্টার্ড ফ্লাইট তৃণমূল থেকে নিয়ে যাবে। যারা চার্টার্ড ফ্লাইটে গেছিলেন না বিজেপিতে, এখন ফোন করে বলছেন দিদি ফ্লাইট চাই না, একটা অটো পাঠান, তৃণমূলেই ফিরে যাব। 23 সাল কেউ কেউ চ্যালেঞ্জ করেছিল পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ জিতবে। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ নাম একটাই মমতা ব্যানার্জি, দল একটাই তৃণমূল কংগ্রেস, প্রতীক একটাই ঘাসের উপর জোড়া ফুল। মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক 23 সালে রেখে দিল। 24 লোকসভা নির্বাচন, বাংলায় বিজেপির আসন কমে গেল, তৃণমূলের আসন বেড়ে গেল, কিন্তু একটা আফসোস রয়ে গেল। এটার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। 21শে জুলাই রেকর্ড ভিড় হবে। 21শে জুলাই আবার ভারতবর্ষ কেন গোটা পৃথিবী জনসমুদ্র দেখবে। 26 সালে লিখে রেখে দিন, 250-র বেশি সিট নিয়ে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। কিন্তু পূর্ব মেদিনীপুরকে দায়িত্ব নিতে হবে। আমরা কি করে দুটো লোকসভা হারলাম, কেন হারলাম? আমরা ভিড় নিয়ে যাব 21শে জুলাই। 21শে জুলাই আমরা জনসমুদ্র করব, কিন্তু আমাদের এই দীর্ঘশ্বাস যেন দ্বিতীয়বার পূর্ব মেদিনীপুরের মাটিতে না পড়ে। এত ঐতিহ্য, এত সমৃদ্ধ জেলা, এতজন সিনিয়র রয়েছেন, এত জুনিয়র, এত নতুন প্রজন্ম, মমতা ব্যানার্জি কাজের কিছু বাকি রাখছেন না। কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে 60টা, 70টা, 80টা। তাহলে আমাদের মধ্যে এমন কি খামতি থাকছে যে বিজেপি দুটো সিট নিয়ে চলে যেতে পারে? কেন যাবে, কিসের জন্য যাবে? 26 সাল পূর্ব মেদিনীপুরের 16টা সিট, তমলুক আর কাঁথি মিলিয়ে 16-য় অন্তত 14 চাই, 16-য় অন্তত 14।
চাই। কে কত বড় নেতা, আমি কটা মিটিং করলাম, আমি কটা উত্তরীয় পরে ফেসবুকে ছবি পোস্ট করলাম, ফলে ন পরিচয়তে রেজাল্টে বোঝাতে হবে, রেজাল্টে বোঝাতে হবে। আমি আজকে এখানে এসেই শুনলাম, রবীন আমায় বলল, প্রথম বাজকুলে একটা জঘন্য ঘটনা ঘটেছে। বাজকুল কলেজে পরীক্ষা দিতে এসেছিল নন্দীগ্রাম সীতানন্দ কলেজের একটি ছাত্রী। কলেজের গেটে তার উপর হামলা করেছে একটি ছেলে। সেও নন্দীগ্রাম থেকে ফলো করতে করতে এসেছে, ওই একই কলেজের ছেলে। কি সাম বেরা, প্রিয়ব্রত বেরা না কি নাম, ঠিক নামটা মনে পড়ছে। মেয়েটিকে মেরেছে কলেজের সামনে। তারা নাকি বন্ধু ছিল, এখন কথা বন্ধ, সেই জন্য হামলা করেছে। মেয়েটি প্রকাশ্যে বলছে, ছেলেটা এখন বিজেপি করে, বিজেপি। বিরোধী দলনেতা এখানে কন্যা সুরক্ষা যাত্রা নাটকটা কাঁথিতে না করে বিজেপির বিদ্যার্থী পরিষদের যে ছেলেটি মেয়েটিকে মারল, কন্যা সুরক্ষার দরকার হলে যান তার বাড়ির গেট থেকে শুরু করুন। উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, কদিন আগে উত্তরপ্রদেশে পুলিশ কনস্টেবল রেপ করেছে ছাত্রীকে। মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালের মধ্যে নার্সকে খুন করেছে তার বহিরাগত এক পরিচিত যুবক। মহারাষ্ট্রে ডেলিভারি বয় হয়ে ঢুকে ধর্ষণ হয়েছে। সারা দেশে যেখানে বিজেপি আছে নারী নির্যাতন চলছে, কিন্তু পাশাপাশি আমাদেরও সাবধান থাকতে হবে। আমি যুব বিশেষভাবে বলবো, যারা সিনিয়র রয়েছেন, যুব এবং কলেজে কলেজে যুব এবং ছাত্ররা যারা আছে, আমরা এক একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা ক্ষমতায় আছি বলে আমাদের আচরণে যেন কোনো ঔদ্ধত্য ধরা না পড়ে, সকলকে নিয়ে চলতে হবে। যারা দূরে আছেন আনতে হবে। কোন এলাকা বা কলেজে আমাদেরও সতর্ক থাকতে হবে। আমরা সিপিএম এর সমালোচনা করব, আমরা বিজেপির সমালোচনা করব, আমরা একইভাবে কসবার ল কলেজে জানোয়ারটা ওই কাণ্ড করেছে, ওরও পিঠের চামড়া তুলে দেওয়ার কথা বলবো।
হবে তো? এইভাবে হবে। যদি কেউ কোনোভাবে দেখেন আমাদের মধ্যে কোনো বিচ্যুতি ঘটছে, যার জন্য বাকি সহকর্মীদের কৈফিয়ত দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজগুলো ঢাকা পড়ে যাবে মিডিয়ায়, রেয়াত করবেন না। আমাদের দল আছে বলে আড়াল করব, আমার গোষ্ঠী করে বলে আড়াল করব, করবেন না। আজকে আপনি আড়াল করলে কালকে আপনার ক্ষতি হয়ে ফিরবে, আমাদের ক্ষতি হয়ে ফিরবে। এতগুলো ভালো কাজ হচ্ছে, একজন দুজনের খারাপ কাজের জন্য সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানুষকে মনে করিয়ে দিতে হবে, এগুলো মেলাবেন না, এটার নাম তৃণমূল কংগ্রেস। খারাপটাকে আমরাই খারাপ বলি। কসবায় সঙ্গে সঙ্গে পুলিশ ধরেছে, কিন্তু সিপিএম আর বিজেপির এগুলো বলার কোনো রাইট নেই। আমি বলবো আজকে, আমি নন্দীগ্রামের সভাপতিকেও বলবো, পূর্ব মেদিনীপুর আমাদের তমলুকের জেলা সংগঠনকে, যে ছেলেটা বিজেপি করে বাজকুলে এসে মেরে গেল মেয়েটিকে, কেন অ্যারেস্ট হবে না? অবিলম্বে অ্যারেস্ট করতে হবে নন্দীগ্রাম থানায়, অবিলম্বে সেখানে গিয়ে আমাদের ছেলেরা যাক। বিজেপি বড় বড় কথা বলে বেড়াবে, আর ওদের ছেলেরা এসে একটা মেয়েকে এসে মেরে যাবে। মেয়েটা পুরো স্টেটমেন্ট দিয়েছে, বেচারি বন্ধু ছিল, কথা বন্ধ, তা বলে ফলো করে এসে মারবে। নন্দীগ্রাম থেকে ফলো করেছে বাজকুল অব্দি, পরীক্ষা দিয়ে বেরিয়েছে, গেটে এসে অ্যাটাক করেছে। আর এরা আবার বলবে পশ্চিমবঙ্গে এই হয় ওই হয়, করছে তো বিজেপি। ওকে অ্যারেস্ট করতে হবে, 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে। ছেলেটা কোনো অবস্থায় যেন বাড়িতে শান্তিতে ঘুমোতে না পারে। পুলিশ দেখবে, সেটা আমাদের বলতে হবে। ফলে লড়াইটা লম্বা লড়াই। 21শে জুলাই শহীদ তর্পণ, মানুষকে অতীত মনে করিয়ে দিন আর সামনের দিনের লড়াইয়ের শপথ নিন। মাথার উপর তো জ্যোতির্ময় দাদের মতো সিনিয়ররা রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, নবীনরা লড়াকু নেতা রয়েছেন, বিকাশদা ছিল একটু আগে, হাবিবুর সাহেবরা রয়েছেন, জালালদের মতো তরুণ তুর্কিরা দায়িত্ব পাচ্ছে। চলুন, হাতে আর কটা মাস বিধানসভা নির্বাচন, কটা মাস, এপ্রিল মেতে তো ভোট হয়ে যাবে, তার মাঝখানে উৎসব রয়েছে, বর্ষা চলবে, আর কটা মাত্র মাস। বাড়ি বাড়ি যেতে হবে, প্রত্যেকের মোবাইলগুলোকে ফেসবুকে অ্যাক্টিভ হতে হবে, দলের কথা প্রচার করতে হবে, বিরোধীদের কথা বিরোধিতা করতে হবে। 21শে জুলাই জনসমুদ্র হবে, কিন্তু পূর্ব মেদিনীপুরে 16টার মধ্যে 14 যাতে হয়, সেটা কিন্তু এখানকার সংগঠনকে দায়িত্ব নিতে হবে। আপনারা 16-র মধ্যে 14 করে দিন, 50-এর নিচে থাকবে 50-এর নিচে। আর যদি ওপরওয়ালা বলে কিছু থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন, বিরোধী দলনেতা হওয়ার জন্য যে 30টা এমএলএ লাগে, ওই 30 পৌঁছাতে দেব না। মুখ্যমন্ত্রী থাকবে, বিরোধী দলনেতা থাকবে না। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে, কিন্তু বিরোধী দলনেতা পদটা থাকবে না। চলুন, আজ এই অবধি রইল। সবাই মিলে সাধ্যমতো যেভাবে জেলা সভাপতি, যুব সভাপতিরা অর্গানাইজ করবেন, যত বেশি জন সম্ভব চলুন কলকাতা, 21শে জুলাই ধর্মচলো চলো, শহীদকে প্রণামের দিন, নতুন করে শপথের দিন, পথ দেখাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্য এখন 16, 2026, আর মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে লক্ষ্য এখন 16-য় 16 টার্গেট, 14-র নিচে যেন কোনো অবস্থায় না নামে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। খুব ভালো থাকবেন।